কম টাকায় হবে স্বপ্ন পূরণ, যাদের টাকা আছে কম তাদের জন্য এই গাড়িটা ভাই।
কম বাজেট আছে বাট আপনার স্বপ্ন একটা চার চাকার গাড়ি।
চার চাকার গাড়ি তাদের জন্য ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি গাড়ি থাকছে আবারও?
আজকে এই ভিডিওতে থাকবো ভাই টয়োটা 111 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, টিপটপ কন্ডিশনের 13 সিসির গাড়ি এবং এলপিজি করা গাড়ি ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টারের পাশে আমার শোরুম MRT vehicle mart.
যারা চাচ্ছেন কম টাকার মধ্যে একটা চার চাকার গাড়ির স্বপ্ন পূরণ করতে, আজকে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ থাকবে।
জি
পেপারস আপডেট, গাড়ি আপডেট, স্মার্ট কার্ড ওনার সহ। আমরা গাড়িটার একটু কন্ডিশনটা একটু দেখাবে।
জি, আমি যদি বলি ভাই গাড়িটা সম্বন্ধে একদম যা কিছু আছে অরিজিনাল, কালারটা ভাই খুব সুন্দর ভাই, একদম টানা বডি ভাই, অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই বলতেই চলে, গ্যারান্টি সহকারে ভাই।
মডেল রেজিস্ট্রেশনটা কত?
এটা মডেল হলো 97, রেজিস্ট্রেশন হলো 2003-এ ভাই।
আচ্ছা, এবং গাড়ির বডিটা কিন্তু এত আগের গাড়ি, প্রায় 27-28 বছর গাড়ির বয়স, এখনো গাড়িটার কন্ডিশনটা দেখেন স্টিল না, ওটা নিউ শেপ।
জি, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভাই।
97-এ কিন্তু ওল্ড শেপের গাড়িও আছে, এটা 97-এর নিউ শেপের গাড়ি।
জি জি,
ভিতরে ইন্টেরিয়রটা অনেক সুন্দর, এটাতে ডাবল এয়ার ব্যাগ পাচ্ছেন, গ্রে কালারের গাড়ি ইন্টেরিয়রটা, এবং মোটামুটি পিছনে আপনারা তিনজন ইজিলি বসতে পারবেন।
এক ইজিলি বসতে পারবো ভাই। এক সময় এই গাড়ি ছিল ভাই একদম রাস্তার রাজা গাড়ি ছিল ভাই।
আর এখনো এই গাড়ি কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে।
জি ভাই,
টয়োটার গাড়ি তো ভাই টয়োটা, জাপানের জিনিস ভাই ক্ষয় হয় না।
জি, ক্ষয় হয় না ভাই, 80 সিলিন্ডার।
আর এটার সিলিন্ডারটা দেখেন 80 লিটার।
জি
যাই হোক, আমরা গাড়িটার একটু ডান পাশের ভিউটা দেখাই দিই।
জি,
গাড়িটা যদিও রঙের কাজ হয়েছে, বাট কোথাও কোনো এই মুহূর্তে স্ক্র্যাচ নাই।
একেবারে ফ্রেশ ভাই, ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই ভাই।
মানে আমার মনে হয় না নেওয়ার পর আপনাকে কোনো খরচ করতে হবে ওল্ড মডেলের গাড়ি হিসেবে। এটা অটো গিয়ার এবং পাওয়ার স্টিয়ারিং, সাথে প্রত্যেকটা দরজা অটো, এবং কি লুকিং গ্লাসটাও অটো।
জি ভাই, একদম ফুল ভাই, ফুল অটো ভাই।
গাড়িটার একটু আমরা ইঞ্জিন রুমটা দেখিয়ে দেই। আর এই গাড়িগুলো আপনি রাফ ইউজ করতে পারবেন, ইএফআই ইঞ্জিন।
জি, রাফিসের জন্য ভাই সেরা গাড়ি এ ভাই, ইঞ্জিন ভাই, রাফিসের জন্য একদম সেরা গাড়ি ভাই।
ইঞ্জিন রুমটাও কিন্তু মাশাআল্লাহ আগের গাড়ি হিসেবে অনেক ফ্রেশ।
জি,
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশনের ভাইয়া,
এটা মডেল হলো 97, রেজিস্ট্রেশন হলো 2003-এ ভাই।
এটার প্রাইসটা কেমন চাচ্ছেন
এটা প্রাইস চাচ্ছি আমরা হলো 6,50,000 টাকা আস্কিং প্রাইস।
আজকে? আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টো পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টার সাথে আমার শোরুম MRT vehicle mart.
ভালো থাকুন ভাইয়া, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন।
ঠিক ভাই,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।